কি হলো সুমনা দেবী, আজ এত চিন্তিত কেন? কি এমন চিন্তা মাথায় এলো? হ্যাঁ?
<laughs> কি আর চিন্তা করব, জীবন মানেই তো চিন্তা, জীবন মানেই তো ভাবনা। সুপ্রভাত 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 বন্ধুরা, তেমন কিছুই চিন্তা করছিলাম না। সকালবেলায় গরম গরম চা খাবো সেটাই ভাবছিলাম। আর শরীরটা ইদানিং একটুখানি খারাপ চলছে। আগে চাটা খেয়ে বলি কেমন হয়েছে। আহা, প্রতিদিনকার মতো আজকেও চাটা অসাধারণ হয়েছে। আর আমার একার চা কেন আপনারা জিজ্ঞেস করতেই পারেন, কারণ আমার অপর দিকের মানুষ এখন চা খাবেন না, ন্যাচারাপাতি। ছেলে ব্যায়াম করতে গেছে, এসে দুধ খাবে। ফলে আমার নিজের খাওয়াটা কেন বাদ দেবো অন্যের জন্যে, তাই না বলুন? আমার সকালে চা চাই চাই, অন্য কিছুতে মন ভরবে না। যাই হোক, আপনাদের নিশ্চয়ই এতক্ষণ চা খাওয়া হয়ে গেছে, আর আমার এখন চলছে, এরপরে তো সংসারে রান্না বান্না সব থাকবেই। আর আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকুন। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এখন তাহলে আসি, টাটা।